বাড়িতে থাকা আলু দিয়ে তো আপনারা তৈরি করে নিন মজাদার মুচমুচে এই snacks. তো বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয়, তো যত খাবেন ততই খেতে ইচ্ছে হবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ওহো, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আলুর স্ন্যাক্সগুলো। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি কাঁচা আলু দিয়ে তো দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আর এই স্ন্যাক্সটা আপনারা বিকালে চায়ের সাথে খাবেন। তাছাড়া এই স্ন্যাক্সটা তো এতটাই মজার হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তবে চলুন আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা শুরু করি। তো আজকের আমি আলু স্ন্যাক্সের জন্য কতগুলো এখানে আলু নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলো ছাড়িয়ে আর কেটে নেব। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি এই আলুটা জলের মধ্যে দিয়ে দেব। তো সমস্ত আলুগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে একটা আলু নিয়ে নিয়েছি, আর এই আলুটাকে আমি কেটে নেব। তো দেখুন আলুগুলো আমি কেমন করে কাটছি এটা লক্ষ্য করুন। তো দেখুন আলুর এই দুই সাইডটা আমি কেটে বাদ দিচ্ছি। দুই সাইড বললে ভুল হবে, এই চার সাইডে আমি একটু করে এরকম কেটে নেব। মানে আলুটাকে আমি একটু চৌকো শেপে করে নিলাম। তো বন্ধুরা এগুলো ফেলে দেবো না, এগুলো বাড়িতে রান্না করে নেব। আর এবার আমি আলুটাকে এরকম মাঝখান দিয়ে কেটে নেব। নিয়ে এটাকে এবার আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখুন আলুগুলো এরকম চৌকো শেপে কিন্তু কেটে নিতে হবে। আর এইভাবে প্রত্যেকটা আলু এখন আমি কেটে নেব। তো সমস্ত আলুগুলো আমি চৌকো শেপে কেটে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি কাঠি। তো কাঠিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা করে কাঠি নিয়ে নেব। নিয়ে এই কাঠির মধ্যে আমি আলু গেঁথে নেব। আর এইরকম একটু কাঠি কিন্তু রেখে দিতে হবে, এইরকম রেখে আর একটা একটা করে আলু আমি এইরকম গেঁথে নেব। তো এই কাঠিতে যত কটা আলু ধরবে তো আমি এইভাবে কিন্তু গেঁথে নেব।
তো দেখুন আলুগুলো আমি এইভাবে কিন্তু গেঁথে নিয়েছি, মানে একেবারে মানে ঠেসে ঠেসে করিনি, একটু করে ফাঁকা আছে। দেখুন এইভাবে করে কিন্তু আলুগুলোকে কাঠের সাথে গেঁথে নিতে হবে। এই একটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে প্রথমে সবগুলো স্টিকে আমি আলুগুলো গেঁথে নেব। আর এবারে উনুনটা জ্বেলে উনানে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি জল দিয়ে দেব। আর এই জলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। আর এই হলুদ লবণ জলের মধ্যে এবার আমি এই স্টিকে গাঁথা আলুগুলো দিয়ে দেব। এই যে। আর এবার আমি ঢাকা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। তো আলুগুলোকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তবে পুরোপুরি কিন্তু সিদ্ধ করব না। তো আপনারা এরকম ছুরি কেটে দেখে নেবেন, মোটামুটি এইটটি পার্সেন্ট হয়ে যাবে। এইভাবে করে কিন্তু আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে। আর এবার আমি আলুগুলো তুলে নেব। তো একে একে জল থেকে সমস্ত আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর এবার আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা ফাটিয়ে আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ওই ডিমের মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো সস, দিয়ে দেবো এক চামচ সোয়া সস, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আলু সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ চাট মশলা। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। তো আপনারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তো এখানে অল্প একটু কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দেবো এক বাটি ময়দা। তো ময়দা দিয়ে আবারও মিশিয়ে নেব। তবে ময়দা দেওয়ার পরে কিন্তু অল্প একটু জল দিতে হবে, নইলে ব্যাটারটা তো খুবই ঘন হয়ে যাবে। তো অল্প একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে গুলে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন খুব পাতলা হবে না, খুব একেবারে ঘনও হবে না, ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। এবার আমি একটা করে আলু স্টিক নিয়ে নেব আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো ব্যাটারের মধ্যে কিন্তু খুব ভালো করে কোট করে দেবো, একটা চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু এইভাবে খুব সুন্দর করে কোট করে দিতে হবে। আর একটু ব্যাটারটাকে আমি ঝরিয়ে নেব। আর দেখুন এবারে নিয়েছি এখানে একটু বিস্কুট গুঁড়ো, আমি টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা এরকম বিস্কুট গুঁড়ো কিংবা ব্রেড কাম নিতে পারেন। আর এখন আমি এর মধ্যে কোট করে নেব। এটাই খুব ভালো করে এইভাবে কোট করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে বিস্কুট গুঁড়োর মধ্যে আমি কোট করে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। ও একইভাবে আরও একটা আলুকে ওইভাবে আমি ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। একইভাবে আবার আমি কোট করে নেব। তো দেখুন সমস্ত এই আলু স্টিকগুলোর মধ্যে আমি খুব সুন্দর কোট করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো দেখুন তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। খুব ভালো বলতে একেবারে খুব বেশি গরম করিনি, একটু মিডিয়াম ভাবে গরম করে নিতে হবে। আর এবার আমি আলু স্টিকগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তবে একেবারে সব দেবো না, দুবার ধরে আমি অল্প অল্প করে ভেজে নেব।
তো বন্ধুরা, এই snacks তো আপনারা বিকালবেলা চায়ের সাথে খেতে পারেন কিংবা সস দিয়ে snacks হিসাবে খেতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। তো এখন হালকা জাল দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এবার একবার আমি উল্টে পাল্টে দেব। তো দেখুন, একটা সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসেছে। তো এই আলু স্ন্যাক্সগুলোকে তো উল্টে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো দেখুন, এইরকম একটু মুচমুচে করেই ভেজে নিতে হবে। আর এবার আমি খুব ভালো করে তেলটা ঝরিয়ে আর তুলে নিচ্ছি। আর ওই একইভাবে বাকি আলু স্ন্যাক্সগুলো আমি ভেজে নেব। তো দেখুন, সমস্ত আলু স্ন্যাক্সগুলো আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ও, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আলু স্ন্যাক্সগুলো, দারুণ হয়েছে। তো বন্ধুরা, এত সুন্দর আলুর একটা snacks তো না খেলেই নয়, খেয়ে দেখে আজকের এই আলুর স্ন্যাক্সটার টেস্ট কেমন হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। বাইরেটা যেমন মুচমুচে, আর ভিতরটা খুব সুন্দর নরম। আর যে মশলাগুলো দিয়েছিলাম তো মশলা কিন্তু দুর্দান্ত একটা টেস্ট হয়েছে। তো এখন খুবই গরম, আর এই স্ন্যাক্সগুলো তো গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা কিন্তু একবার বিকালবেলা আমার মতো করে এইভাবে স্ন্যাক্সটা বানাবেন, দেখবেন অসাধারণ সুন্দর হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।